তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো ম্যাক্সিমাম এক মাস পর আমি সরস্বতী পুজোর পুরনো ব্লগ নিয়ে এলাম, কারণ আমি যে ভিডিও করেছিলাম সেটা আমি ভুলেই গিয়েছিলাম, আর না ছাড়লে বেকার আমার ভিডিও করাটাই লস হয়ে যাবে। তো কিছু কিছু ক্লিপ নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলে এসেছিলাম আমি আমাদের এখানে যে সামনে নার্সারিটা ছিল, যেটা তোমরা আগেও শর্ট ব্লগ দেখেছো, সেখানে কিছু ফুল নিতে আর ফুলের গাছ নিতে। তো সাত সকালবেলা চলে এসেছিলাম, আর আজকের ওয়েদারটা ছিল একটু মেঘলা। আর তখনই দেখলাম যে ট্রায়াল নিচ্ছিল আমাদের সায়েন্স সিটি থেকে গড়িয়া পর্যন্ত মেট্রোটা। আর এখানে কত রকমের গাছ, মানে গোলাপ, পিটুনিয়া, তারপরে আরও অনেক গাছ, আর গাঁদা ফুলের তো পুরো সমাহার বলতে গেলে। আর এই নতুন যে ক্যাবেজ টাইপের, এটাও একটা কিন্তু ফুল গাছ। তো চলো ওখান থেকে কিছু গাছ কিনে নিয়ে বেরিয়ে এলাম। এবার বেরিয়ে আসার পর এই যে চিনির গোলা দিয়ে এগুলো বানায় না, মাজুন, তারপরে ময়ূরের পাখি, অনেক রকমের জিনিস বানায়। তোমাদের ছোটোবেলায় খেয়েছো কি জানি না, বাট আমরা এগুলো খেয়েছি আর এখনও আমি দেখতে পেয়ে আবার নিয়ে নিলাম। আর বিকেলবেলা চলে গিয়েছিলাম আমি প্রোগ্রামে, যেহেতু আমাদের আজকে ডান্সের প্রোগ্রাম ছিল, তার জন্য আমরা রওনা দিয়েছিলাম হাওড়ার দিকে। আর এটা চলপট্টি রোডে কত ঠাকুর দেখো, এত ঠাকুর, সারি সারি ঠাকুর, দেখতে সত্যি অসাধারণ লাগছিল। সরস্বতী পুজোর আগের দিন ছিল এটা। তো সরস্বতী পুজোর আগের দিন থেকে শুরু করে সরস্বতী পুজোর দিন পর্যন্ত বা তার পরের দিন পর্যন্ত খাওয়া দাওয়া তোমাদেরকে এই ব্লগে শেয়ার করব। ছোট ছোট ক্লিপ নিয়েছি তাই। এই আমরা হাওড়া ব্রিজ পেরিয়ে এইবারে চলে যাব আমাদের মেন স্পটে। আর যে ঠাকুরটা তোমাদেরকে দেখাচ্ছি ওই ঠাকুরটা হলো আমাদের যেখানে প্রোগ্রাম হয়েছিল ওই ক্লাবেরই ঠাকুর। তো তোমরা দেখতে থাকো।
আমি হলাম ছোট দুর্গা, আমিও কাশছি, তার সাথে আমার সিংহও কাশছে। আর এইটা হলো পণ্ডিতজি, তারানাথ তান্ত্রিক, আর এইটা হলো আসল দুর্গা।
তো তারপরে স্পট থেকে বেরিয়ে আর একটা ঠাকুর দেখলাম। আর রাত্রিবেলা চলে এলাম মাঝরাতে স্যারদের বাড়ি। আর ভোরবেলায় কিছুক্ষণের জন্য ঘুমিয়ে তারপরে এই হলুদ আর তেল মেখে নিলাম। আর ঠাকুরটাকে পুরো সামনে দিয়ে তোমাকে দেখিয়ে দিচ্ছি তোমাদের যে কতটা সুন্দর লাগছে প্রতিমাটা। আর পেছনের ব্যাকগ্রাউন্ডটাও পুরো আমাদের ডান্সেরই প্রপস দিয়ে সাজানো। যেহেতু মা সরস্বতীর বন্দনা আমরা ডান্সাররাও করি, তার জন্য স্যারদের বাড়িতেও এটা পুজো হয়।
বড় গেস্ট। আর হাই করতে হবে না, হাত ব্যথা হয়ে যাবে।
তোকে দেখা বড়।
এই স্যাম, স্যাম কোথায় গেলে স্যাম? এই লাইটটা জ্বালিয়ে দে এবার।
ওই যে সরস্বতী পুজো থেকে এক মাস হয়ে গেল, কাশি একবার ঠিক হচ্ছে আর একবার গলা খারাপ হয়ে যাচ্ছে। এখনও আমার গলাটা খারাপ, তোমরা বুঝতেই পারছো। চরণ অমৃত নিয়ে তারপরে বাড়ি চলে এলাম আমি।
আমি যতক্ষণ এখানে এসেছি ততক্ষণ পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে। এদের আরতিটাই শুধু বাকি আছে। আর এবার ন্যানিকে শাড়ি পরাবো, কারণ তখন তাড়াহুড়োর মধ্যে শাড়ি পরাতে পারিনি ন্যানিকে। এটা হলো নেরির জামা, সরি শাড়ি। পরবে তো? পরবে না? কেন পরবে না?
ন্যানি পরবে না বলেও ওরও একটু তখন শরীর খারাপ ছিল, তারপরে ওর মা একটু পরিয়ে দিতে বললো, তাই জন্য পরিয়ে আর ওকে একটু ফটো আর ভিডিও নিয়ে নিয়েছিলাম। কতটা কিউট লাগছে দেখো, একে তো একদম ছোট্ট পুচকি বাচ্চা, সবে 1.5 বছর হয়েছে, তাতেই ও হাতে খড়ি দিয়ে দিয়েছে আর এইখানে খেলাধুলো করছে। তো ওর সাথে ফটোশ্যুট করে নেবার পর আমি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, যেহেতু কোথাও আর বেরোনো ছিল না, প্রোগ্রাম দিয়ে এসেছিলাম, ঘুমটাও ঠিকঠাক হয়নি। তো এখানে খিচুড়ি, গোটা সিদ্ধ আর চাটনি হয়েছিল আমাদের। আর তার পরের দিন চলে গিয়েছিলাম তনুশ্রীদের বাড়িতে।
তো আমাদের সরস্বতী পুজোর খাওয়া দাওয়া হচ্ছে বনুদের বাড়ি। বনুকে বসে বসে যেতে বলছে, বনু তাও বসবে না। এখানে সব বাচ্চারা খাচ্ছে, এরা খুবই বাচ্চা। এটা হলো আতঙ্কবাদী। ও লজ্জায়। এখানে লোকের খুব কমতি, তাই জন্য আমি নিজে থেকেই নিয়ে নিচ্ছি একটু ডাল, যেহেতু আমার হাতটা এখনো এঁটো হয়নি।
এটা অ্যাকচুয়ালি সরস্বতী পুজোর খাওয়া দাওয়া না, যেটা ভাত বাড়ানো হয় সেই খাওয়া দাওয়াই হচ্ছে। কারণ আমাদের এই শীতকালের সময় পিঠে পার্বণের পরে খাওয়া দাওয়া হয়, তো সেইটারই একটা ভিডিও ক্লিপ ছিল। আর তারপরের দিন সরস্বতী পুজোও ছিল, সেই অনুযায়ী খাওয়া দাওয়া ওদের বাড়ি হয়ে গিয়েছিলো। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। আবার নতুন ব্লগ আসছে পুরীর। তো আজকের জন্য টাটা, বাই বাই।